আবারও বাংলাদেশে ঘটে গেল নারীকে উলঙ্গ করে দর্শন করে স্বামীর সামনে, স্বামীকে খাটের সাথে বেঁধে স্ত্রীকে দর্শন করে, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। ইতিমধ্যে আপনারা জানেন। আসসালামু আলাইকুম দেশবাসী, বাংলাদেশের জনগণ কেমন আছেন? জানি আপনারা ভালো নেই। কিছুদিন আগে কুমিল্লা মুরাদনগরের তথ্যটা সংক্ষেপে বলে যাই। কুমিল্লা নগরে যে নারীকে উলঙ্গ করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, ওই পরিবারকে বিভিন্নভাবে হয়রানি, বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের নাম উঠে আনার চেষ্টা করেছিল। পরবর্তীতে তাকে মামলা তুলে নেওয়ার জন্য বাধ্য করছে, জবানবন্দি নেওয়া হয়েছে। এখন ইতিমধ্যে আপনারা জানেন এই নারী তার এলাকা ছেড়ে চলে গেছে অজানা কোনো এক জায়গায়। গোপন সূত্রে জানা গেছে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। কুমিল্লা মুরাদনগরের ঘটনার পরবর্তীতে আপনারা ইতিমধ্যে জানেন, যখন কুমিল্লা মুরাদনগরের ঘটনা ঘটে তখন এই ভোলা তজুমদ্দিন গ্রামের ঘটনাটি সামনে আসে নাই, কারণ কুমিল্লা মুরাদনগরের সোশ্যাল মিডিয়ার সেই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে অপরদিকে ভোলায় তজুমদ্দিন গ্রামে অলরেডি ঘটে গেল সেম আরেকটা ঘটনা। আপনারা ইতিমধ্যে অনেকে সেই ভিডিও, ভুক্তভোগীর ভিডিও এবং কি তার যে সোশ্যাল মিডিয়াতে তার ভিডিও করে ছেড়ে দেওয়া হয়েছে সেটাও আপনারা দেখে ফেলছেন। আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের সেই বোনের ভিডিও চিত্রটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারতেছি না, কারণ এটা দেখাবার মতো নয়। কমেন্টে আপনারা এই ভুক্তভোগীর যে বোনটি তার ভিডিও বার্তা কমেন্টে দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। বাংলাদেশের জনগণ ইতিমধ্যে আপনারা সবাই জানেন। অপরদিকে জানা গেছে ভোলা যে তজুমদ্দিনের যে আফুটিকে শুধুমাত্র বিএনপি জামাত কর্মীরা তার স্বামীর কাছ থেকে চাঁদা চাইছিলেন, আর চাঁদা না দেওয়ার কারণেই এই নারীকে ডেকে নিয়ে তাকে দুই থেকে চারজনে মিলে দর্শন করে। একজন মুখ বন্ধ করে রাখে, অপরজন দর্শন করে, পরবর্তীতে অপরজন মুখ বন্ধ করে রাখে, পাশাপাশি অন্যজনরা দর্শন করতে থাকে অনবরত। পাশাপাশি তার সেই ভিডিও চিত্র রেকর্ড করে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
যে ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়াতে আপলোড করা সম্ভব না, সেটা ফেসবুক কমিউনিটি গাইড চলে আসে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই ধরনের ভিডিও আপলোড করাও সম্ভব নয়। হ্যালো বাংলাদেশ, আমার প্রাণপ্রিয় মা বোন যারা জুলাই আন্দোলনের সময় রাজপথে নেমে আসছিলেন, কোটা আন্দোলনের সময় আসমান কেঁপে ওঠে এমন ধরনের বক্তব্য আপনারা মানুষের আবেগ ইমোশনাল কাজে লাগিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের নারীদেরকে পাকিস্তানি রাজাকার বংশের হাতে তুলে দেওয়ার যে চেষ্টা চালিয়েছেন সেটা আপনারা সফল হয়েছেন। আর পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত প্রতিদিন গড়ে ইতিমধ্যে আপনারা নিউজ জানেন, আট থেকে নয় জন করে বাংলাদেশে দর্শিত হচ্ছে আমার মা বোনেরা। পাশাপাশি শিশু দর্শন, পাশাপাশি বিভিন্ন ধরনের চাঁদাবাজি না দেওয়ার কারণে মানুষদেরকে দিনে দুপুরবেলায় তাদেরকে মেরে ফেলা হচ্ছে। যে ভিডিও চিত্রগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করা সম্ভব নয়, যার যার এলাকা ভিত্তিক তারাই জানে কিভাবে তাদেরকে কোন ধরনের ঘটনাগুলোর সাথে জড়িত। আমার সেই সকল মা বোনদের দৃষ্টি আকর্ষণ করব যারা জুলাই আন্দোলনের সময় আপনারা নেমে আসছিলেন, আজকে আপনারা চুপ হয়ে আছেন। পাশাপাশি বাংলাদেশের সুশীল সমাজ, পাশাপাশি আমাদের সেলিব্রিটি যারা বিগত দিনে ডিজিটাল বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা করার কারণে আমাদের বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটররা যারা সেলিব্রিটি হয়েছিলেন, মানুষের ভালোবাসা অর্জন করছিলেন, আপনাদের মনে ছিল, আপনাদের অন্তরে ধারণ ছিল পাকিস্তান, আর সেটা সোশ্যাল মিডিয়াকে আপনারা ব্যবহার করে মানুষের মন অর্জন, মন জুগিয়ে পরবর্তীতে আপনারা সেলিব্রিটি হয়েছেন, আর সেটা কাজে লাগাইছেন জুলাই আন্দোলনের সময় মানুষদেরকে বিবৃতি দিয়ে তাদেরকে রাজপথে নেমে আসার জন্য। আজকে আপনারা চুপ হয়ে আছেন, আজকে আপনারা মুখ বন্ধ হয়ে আছে, কারণ আপনারা স্বাধীন। শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় আপনারা স্বাধীন ছিলেন না বলেই আপনারা কন্টেন্ট ক্রিয়েটররা যারা সেলিব্রিটি, সাংবাদিক, সুশীল সমাজ থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করতে পারতেন। আর এখন স্বাধীন আছেন বলেই এখন আর করতে পারতেছেন না, এখন আপনারা চুপ হয়ে আছেন। প্রতিদিন ঘটে যাচ্ছে এই ধরনের ঘটনা। আর অপরদিকে আপনারা ইতিমধ্যে জানেন, এর প্রতিবাদ করাতে যারা বিক্ষুব্ধ জনগণ ক্ষুব্ধ হয়ে এলাকাবাসী তখন মিছিল, প্রতিবাদী মিছিল করে, সেখানে বিএনপির আরেক পার্টি আইসা তাদেরকে প্রতিরোধ করে, আহত হয় অনেকেই।
আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই আপুটির বোনের কথাটা কমেন্টে শুনে আসবেন। যাদের অজু নাই তারা অবশ্যই অজু করে দেখবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ যে পর্যন্ত না আপনারা নিজেরাই রুখে না দাঁড়াবেন, ওই পর্যন্ত এই বাংলাদেশে এভাবে চলতে থাকবে। একাত্তরের সময় যেভাবে পাকিস্তানিরা আমার বা বোনদের উপরে নির্যাতন করছিল। রুখে দাঁড়ান, গর্জে উঠুন, সবাই রাজপথে নেমে আসুন। রাজাকার বংশের সন্তানদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করুন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ।